बड़े अच्छे लगते हैं ये धरती, ये नदियाँ, ये रैना और तुम। আর এই ভালো লাগার ফিলিংটা এটা আমি ঠিক মানে শব্দে ওরকম ভাবে বোঝাতে পারবো না, কারণ এতটাই ম্যাজিক্যাল।
দক্ষিণ কোরিয়ায় অনুষ্ঠিত আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন সৌন্দর্য প্রতিযোগিতা ওমেন অফ ইউনিভার্সে অসামান্য সাফল্য অর্জন করে বিশ্বমঞ্চে ভারতের মুখ উজ্জ্বল করলেন দেবজানি গুহ। বিশ্বের বিভিন্ন দেশের প্রতিযোগীদের সঙ্গে লড়াই করে তিনি এই প্রতিযোগিতায় ফোর্থ রানার্স আপ হওয়ার গৌরব অর্জন করেন। শুধু তাই নয়, তার অনবদ্য উপস্থাপনার জন্য তিনি জিতে নেন বেস্ট আর্টিস্টিক ন্যাশনাল কস্টিউম খেতাব এবং দর্শকদের বিপুল সমর্থনে লাভ করেন ই ভোট উইনার শিরোপাও। সম্প্রতি এক বিশেষ অনুষ্ঠানে দেবজানি তার আন্তর্জাতিক মঞ্চের অভিজ্ঞতা সকলের সঙ্গে ভাগ করে নেন। তিনি জানান, এই প্রতিযোগিতার প্রস্তুতি ছিল অত্যন্ত কঠিন ও চ্যালেঞ্জিং। দিনের পর দিন শারীরিক অনুশীলন, মানসিক প্রস্তুতি ও আত্মবিশ্বাস ধরে রাখাই ছিল তার সবচেয়ে বড় লড়াই। দেবজানি বলেন, প্রতিটি রাউন্ডে নিজেকে নতুনভাবে প্রমাণ করতে হয়েছে। জাতীয় পোশাক পর্বে ভারতের শিল্প, ঐতিহ্য ও সংস্কৃতিকে তুলে ধরার সুযোগ পেয়ে তিনি বিশেষভাবে গর্বিত। তার পরিধেয় পোশাকের প্রতিটি নকশা ও রঙের মধ্যে দিয়ে ভারতের বৈচিত্র্য ও শৈল্পিক ঐতিহ্য ফুটে ওঠে, যা বিচারকদের পাশাপাশি আন্তর্জাতিক দর্শকদের মনও জয় করে নেয়। দেবজানি আরও জানান, এই সাফল্য শুধুমাত্র তার একার নয়, বরং দেশের সকল মানুষ ও তার পরিবারের সমর্থনের ফল। ভবিষ্যতে তিনি আন্তর্জাতিক মঞ্চে ভারতের প্রতিনিধিত্ব আরও দৃঢ়ভাবে করতে চান এবং তরুণ প্রজন্মকে স্বপ্ন দেখার ও তা পূরণের অনুপ্রেরণা দিতে চান।
প্রথমেই যেটা বলতে হবে, এত সুন্দর দেখতে তোমাকে, তুমি ইন্ডিয়াকে রিপ্রেজেন্ট করছো সাউথ কোরিয়াতে, এই ব্যাপারটা তোমার কাছে ঠিক কেমন লাগছে এখন?
তো thank you so much. আমার ভীষণ ভালো লেগেছিল যখন আমি প্রথমবার যখন আমি সিলেক্টেড হলাম টু রিপ্রেজেন্ট ইন্ডিয়া। এই যে একটা বিশাল বড় দায়িত্ব আমার কাঁধে পড়লো যে নিজের দেশকে রিপ্রেজেন্ট করা একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে, সেটা যখন প্রথমবার শুনলাম, জানলাম, তখনই নিজেকে একবার চিমটি কেটেছিলাম যে স্বপ্ন দেখছি না তো। আর এই ভালো লাগার ফিলিংটা এটা আমি ঠিক মানে শব্দে ওরকম ভাবে বোঝাতে পারবো না, কারণ এতটাই ম্যাজিক্যাল, এতটাই সারিয়াল, এতটাই আহ, অদ্ভুত সুন্দর একটা আমার অভিজ্ঞতা। তো ডেফিনেটলি ভীষণ লাইফ টাইমের একটা অভিজ্ঞতা বলা যেতে পারে, experience of a life time.
একদম কলকাতা থেকেই তোমার যদি শুনি, ছোট থেকে বড় হওয়াটা কেমন ছিল?
ছোট থেকে বড় হওয়াটা আমি ভীষণ ডানপিটে ছিলাম, মানে I was a tomboy. আমার দাদাদের সঙ্গে বড় হয়েছি, আর জয়েন্ট ফ্যামিলি ছিল ছোটবেলায়। তো সেই একই বাড়িতে সব দাদারা, আমাদের একমাত্র বোন আমি, তো বুঝতেই পারছো, মানে দাদারা, তাদের বন্ধুরা একসঙ্গে মাঠে ফুটবল খেলা, অসম্ভব ডানপিটে। মায়ের কাছে প্রচুর মার খেয়েছি। মা তো মানে সবসময় বলতো যে কি করে ও মেয়ে হয়ে গেছে জানি না, অ্যাক্সিডেন্টালি মেয়ে হয়ে গেছে, সবকিছু পুরোপুরি ছেলেদের মতো ডান পিটে ঘুরে বেড়ায়, পাঁচিল টপকায়, এই ধরনের। তো বড় হওয়াটা ওরকম। তবে it was fun, it was fun. I still miss my childhood days. আমার বেস্ট সময় আমার মনে হয় সেই ছোটবেলার দিনগুলো।
এবং তারপর মডেলিংটা স্টার্ট করা।
না, জানো তো, আমি অ্যাকচুয়ালি মডেলিং এ খুব অ্যাক্সিডেন্টালি আমি এসেছি। আমি চাকরি করতাম, তো মেট্রো করে যাওয়া আসা করতাম, এবং মেট্রোতে আমাকে একজন ফটোগ্রাফার, তিনি প্রথমবার স্পট করেন এবং তিনি আমাকে বলেন যে আমি মডেলিং করি কিনা, কিন্তু আমি তখন চাকরি করছি। তো আমি তখন বললাম যে না, আমি মডেলিং করি না। এবং তিনি আমাকে বলেন যে তোমার মডেলিং করা উচিত, এবং তিনি আমাকে কয়েকটা অফারও দিয়েছিলেন যে এই এই শ্যুট আমি করি, শাড়ি, সালোয়ার, এই ধরনের ক্যাটালগ শ্যুট আমি করি। আমি তখন চাকরি বাকরি নিয়ে অত্যন্ত ফোকাসড, আমি তখন ভাবিও নি যে এই ধরনের কিছু হবে। বাট উনি যখনই দেখা হতো তখনই উনি বারবার করে বলতেন। অ্যান্ড ইভেন্চুয়ালি একদিন আমি স্টার্ট করি শ্যুট করা, এবং সেই শ্যুট করতে করতে একটা বাংলা চ্যানেলে, বাংলা মিউজিক চ্যানেলে অডিশন হয়। সেখানে আমি অডিশনে ক্লিয়ার করি, সেখান থেকে আমি ভিজে হিসেবে শুরু হয় আমার ক্যারিয়ার। তারপর থেকে ওই হঠাৎ করেই আমার ক্যারিয়ারটা মোড় নিয়ে এদিকে চলে আসলো। সো খুব ইন্টারেস্টিং একটা জার্নি।
এবং সেখান তারপর থেকে আজকে এই জায়গায়, এই সময়টা, এই মাঝে, এটার মাঝে ঠিক
এর মাঝে অনেক কিছুই ঘটেছে। আমি তো অ্যাঙ্কারিংটাই করি, তার সঙ্গে সঙ্গে যেহেতু আমি ছোটবেলা থেকে গান ভীষণ পছন্দ করি, গানটা আমার প্যাশন, নিজে নিজে কিবোর্ডটা বাজানো শিখেছিলাম। অ্যান্ড তারপরে দু হাজার একুশ সালের থেকে আমরা একটা ব্যান্ড তৈরি করি। সেই ব্যান্ডে আমি গানও করি, প্লাস আমি কিবোর্ডও বাজাই। অ্যান্ড গান বাজনা তো চলছে, অ্যাঙ্কারিং চলছে, আর তারপরে এই প্যাজেন্ট্রি জেতার পরে এখন যেটা নতুন আমি শুরু করেছি সেটা হচ্ছে আমি গ্রুমিং শুরু করেছি। তো যারা interested to groom themselves for any kind of interview বলো বা প্যাজেন্টেও যারা ইন্টারেস্টেড তাদেরকে আমি গ্রুমিং করাচ্ছি। তো এই হচ্ছে, এই চলছে মিলিয়ে মিশে খিচুড়ি।
সাউথ কোরিয়াতে এত সুন্দর একটা কন্টেস্ট এবং সেখানে তিন তিন তিনটে খেতাব জেতা, সেইটা সম্বন্ধে যদি বলো।
হ্যাঁ, আমি একটা খেতাব জিতবো সেটাও কখনো ভাবিনি, আহ ইচ্ছে ছিল ডেফিনেটলি, কিন্তু ফাইনালি সেটা যে সত্যি হবে সেটা ভাবতে পারিনি।
তো প্রথমে যখন আস্তে আস্তে করে আমাদের নামগুলো ডাকা শুরু হচ্ছে, top thirty, top twenty five, top ten, আস্তে আস্তে বুকের মধ্যে এক দুরু দুরু ভাবটা বাড়ছে। আমি বুঝতে পারছি আমার হৃৎপিণ্ড প্রায় আমার এখানে চলে এসেছে। অ্যান্ড তারপরে যখন সাবটাইটেলগুলো অ্যানাউন্স করা হলো এক এক করে, আমার বেস্ট আর্টিস্টিক কস্টিউম অ্যান্ড আমি পিপলস চয়েসও পেয়েছিলাম, the E vote, সেখানেও আমি পপুলার চয়েসটা পেয়েছিলাম। অ্যান্ড তারপরে of course the runners up. বড্ড ভালো লাগা, বড্ড বেশি ভালো লাগা।
কস্টিউমের পিছনে কি কি প্ল্যানিং ছিল?
অনেক প্ল্যানিং ছিল কস্টিউমের পেছনে। কস্টিউমের পেছনে আমাদের যে ট্রেডিশনাল রাউন্ডটা ছিল সেটা না আমি আমার বিয়ের বেনারসিটা ইউজ করেছিলাম। তার কারণ দেখো, আমাদের তো অত্যন্ত সাধারণ মধ্যবিত্ত ফ্যামিলি থেকে আমরা বিলং করি, তো সেখানে প্রচুর টাকা পয়সা ইনভেস্ট করে একজন ডিজাইনারকে অ্যাপয়েন্ট করে কস্টিউম ডিজাইন করা, that was not my thing. কারণ আমার পক্ষে সম্ভব না। কারণ আমার অনেক রেসপন্সিবিলিটি, আমি সিঙ্গেল মাদার, তো আমার মা বাবাকে দেখতে হয়, আমাকে আমার ছেলেকে দেখতে হয়, সামনেই ছেলের অ্যাডমিশন আছে কলেজে, তো এখন প্রচুর চাপ। তো I cannot afford to kind of invest lot on my dress. তো সেখানে আমি আমার বিয়ের বেনারসিটা ছিল এবং সেখানে আমার ইচ্ছে ছিল যে বিয়ের বেনারসিটাকে ডিজাইনটাও ইনফ্যাক্ট আমি নিজেই করেছিলাম। সেই ডিজাইনটা করার পরে আমি বানাতে দিয়েছিলাম। তো এইভাবে আমি দশ মহাবিদ্যা ওয়াজ the concept. সেখানে যেই মায়ের যে দশটি অবতার, সেই সেই মহাবিদ্যা, সেই তারা, কালী, এরকম করে পুরো আমি জিনিসটাকে সাজিয়েছিলাম, আমার মুকুট থেকে আরম্ভ করে আমার পুরো কস্টিউমে। That was the concept.
এবং তারপর যখন স্টেজে হাঁটা, ইন্ডিয়াকে রিপ্রেজেন্ট করা এবং তারপরে জেতা, সেই সময়টা ঠিক মানে কাঁধে এতটা দায়িত্ব, দায়িত্ব সাথে করে নিয়েও এতটা কনফিডেন্টলি পুরো জিনিসটা করা, এটা কিভাবে, মানে ইন্সপিরেশনটা কি?
হ্যাঁ, ইন্সপিরেশন ইন্সপিরেশন আমি বলবো যে আমি সবসময় আইডলাইজ করেছিলাম প্রিয়াঙ্কা চোপড়াকে, মানে she is always been my idol. তো যেভাবে যেই পয়েজের সঙ্গে, যে গ্রেসের সঙ্গে, যে কনফিডেন্সের সঙ্গে উনি নিজেকে প্রেজেন্ট করেন, যেভাবে উনি কথাবার্তা বলেন, প্রত্যেকটা জিনিসের মধ্যে এতটা এতটাই ক্ল্যারিটি অ্যান্ড এতটাই গ্রেস অ্যান্ড পয়েজ, তো she is been very inspiring. আর কনফিডেন্সের সঙ্গে আমার হাঁটাটা তুমি যদি বলো, ওয়েল, কনফিডেন্স এমন একটা জিনিস যেটা তুমি যত বেশি প্র্যাকটিস করবে, কারণ আমরা তো জন্মেই কনফিডেন্ট হই না। কনফিডেন্স একটা ট্রেট, যেরকম আমরা জিমে যাই, রেগুলার এক্সারসাইজ করে আমাদের মাসেল বিল্ড আপ করি, সেরকম ভাবেই কনফিডেন্স আমরা বিল্ড আপ করি with more exposure to public speaking. তো সেটা যে কোনো জায়গায় হতে পারে, সেটা আমি আমার একটা বাড়িতে কথাবার্তা বলছি, অথবা আমার বন্ধু বান্ধবদের সঙ্গে কথাবার্তা কথাবার্তা বলতে গিয়ে আমি আমার একটা বক্তব্য রাখছি, what ever it is. তো সেটা করতে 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 আস্তে আস্তে কনফিডেন্সটা বিল্ড আপ হয়। That's how I am doing it.
এবং যদি জিজ্ঞাসা করি কন্টেস্টে ঠিক পরপর কি কি রাউন্ড ছিল?
আচ্ছা, আমাদের অনেকগুলো রাউন্ড ছিল। আমাদের প্রথমে একটা ছিল হচ্ছে introduction round, self introduction, personal interview. তারপরে আমাদের থাকে একটা ফোরাম রাউন্ড। সেই ফোরামে আমাদেরকে একটা টপিক দিয়ে দেওয়া হয় এবং সেই টপিকের উপর আমাদের একটা প্রেজেন্টেশন দিতে হয়। তারপরে আমাদের থাকে একটা ট্রেডিশনাল রাউন্ড। যে ট্রেডিশনাল রাউন্ডের কথা আমি বললাম, দশ মহাবিদ্যা যেখানে আমার কনসেপ্ট ছিল, সেই ট্রেডিশনাল রাউন্ডের পরে থাকে আমাদের the evening gown, that is the final final round. এই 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 রাউন্ডগুলো ছিল আমাদের। This is for the international contest. National কন্টেস্টটা একটু অন্যরকম ফরম্যাট ছিল। ন্যাশনাল কন্টেস্টে যেমন আমার প্রথমে অডিশন হয়েছে, আহ, একদম রিজনাল লেভেলে অডিশন, তারপর সেখান থেকে ন্যাশনাল, ন্যাশনালে যাওয়ার পরে প্রথমে পার্সোনাল ইন্টারভিউ, একটা রিটেন রাউন্ড, তারপরে সেখানে আম, আমাদের একটা ফোরাম রাউন্ড, তারপরে ওয়াক, তারপরে একটা পডকাস্ট, প্রচুর। মানে ইনফ্যাক্ট আমি আমার মনে হচ্ছে মিসেস ইন্ডিয়ার সময় আমি বোধহয় দিনে কুড়ি ঘন্টা হয়তো ঘুমিয়ে আম, কাজ করেছি, আর তিন চার ঘন্টা আমরা পেতাম ঘুমের জন্য। It was so hectic. জানো তো, আমরা তো উম, মানে মা দুর্গার অংশ, তাই আমরা অনেক কিছু একসঙ্গে করতে পারি। আর আহ, আমার মনে হয় যে as a single mom and the only daughter to my parents, আমাকে প্রচুর কিছু সামলে চলতে হতো, হয় রাদার। তো সেই কারণে আমার ওই নিজেকে ফিট রাখতে হবে, সেটা শুধুমাত্র প্যাজেন্টের জন্য না, আমাকে নিজেকে ফিট থাকতে হবে, কারণ ফিট থাকলে তবেই আমি আমার সংসারটাকে চালাতে পারবো। আমার কাছে অন্য কোনো অপশন নেই। তো সেই জন্য আমার এটা করতে হচ্ছে, করতে হবে, এটা আর কোনো অপশন নেই, মানে I have to do it.
জিজ্ঞাসা করি তোমার ডায়েটে কি কি থাকে যা যেটাতে নিজেকে
হা হা, ডায়েটের সব থাকে। আমি আমি ডায়েটিং করি না, কারণ আমি খেতে খুব ভালোবাসি, আমি ভীষণ ভালো রান্না করি। ইয়েস, আর আমি খেতে এবং খাওয়াতে খুব ভালোবাসি বলেই আমি ডায়েটিংটা করতে পারি না। কিন্তু যেহেতু আমার প্রচুর সারাদিনের মানে বডি অ্যাক্টিভিটিস অনেক থাকে, and yeah, and of course good genes. আমার বাড়ি, আমার বাবা দিকটা সবাই মোটামুটি এরকম ছিপছিপে, তো that is one good thing, ভালো জিন্স।
যেটা শুনলাম তুমি খুব ভালো গানও করো, গানটা তো আমরা শুনবো, তবে ওটা একটু পরে। এবং তার আগে জিজ্ঞেস করবো, এখন এত কিছু হয়ে যাওয়ার পর এখান থেকে যদি পিছনটা ফিরে দেখো তাহলে কি মনে হয়?
I don't read a book backwards. বইটা যদি পড়া হয়ে গিয়ে থাকে তাহলে আমি পরের বইটা পড়বো। So I don't like to look back. আমি কখনোই ফিরে দেখতে চাই না, কারণ যেটা হয়ে গেছে সেটা হয়ে গেছে। সেখান থেকে যেটুকু নেবার সেটুকু আমি নিয়েছি, যেটুকু শেখার সেটুকু আমি শিখেছি, যেটুকু জানার সেটুকু আমি জেনেছি। এখন পরের বইটা পড়বো।
নেক্সট কি কি প্ল্যানিং রয়েছে?
নেক্সট প্ল্যানিং এর মধ্যে আমি women empowerment and youth empowerment has always been my thing. আমি সবসময় সোসাইটিকে কিছু একটা দিয়ে যেতে চেয়েছি, আর সেটা মাথায় রেখে আমি প্রজেক্ট ভয়েস বলে একটা ক্যাম্পেইন নিয়ে ভাবনা চিন্তা করছি, যেটা অনলাইন অফলাইন দুটো মোডেই আমি করার ইচ্ছে আছে, যেখানে মানুষ আসতে পারে আমার কাছে। এই যে তুমি বললে না কনফিডেন্স, তো আমি এই কনফিডেন্স বিল্ডিং এর উপরে কিছু একটা করতে চাই, কারণ কোনো স্কুল বা কোনো কলেজে কনফিডেন্স, পাবলিক স্পিকিং, গ্রুমিং এই ধরনের জিনিসের আলাদা করে কিছু শেখানো হয় না। আমি চাই সেই ব্যাপারটা যেখানে আলটিমেটলি যখন আমরা ওয়ার্ল্ডকে ফেস করি বা পৃথিবীতে যখন বেরিয়ে পড়ি, মানে অ্যাকচুয়াল রিয়েল ওয়ার্ল্ডকে যখন আমরা ফেস করি, তখন কিন্তু আমাদের কথাবার্তা, communication becomes an extremely important part, right? আর সেখানে গিয়েই অনেকে হোঁচটটা খায়। কাজেই আমার মনে হলো এটা এমন একটা ফিল্ড যেখানে আনটাচড এবং এইখানে কোনোদিন কেউ কিছু কাজকর্ম করেননি, and I want to work on this. তার কারণ এটা ভীষণ ইম্পর্টেন্ট, পার্টিকুলারলি এখনকার দিনে যেখানে social media is so strong, আর মানুষ ডিপ্রেশনের মধ্যে চলে যাচ্ছে, তার কারণ তারা এফেক্টিভলি কমিউনিকেট করতে পারছে না। এগুলো বলা, সে যদি সেটা যদি না বলা থাকে, সেই না বলা কথা থেকে অনেক না বলা ব্যথার জন্ম।
এবং এখনো পর্যন্ত কিছু কিছু জায়গা রয়েছে আমাদের সমাজে যেখানে মডেলিংটাকে ভালোভাবে দেখা হয় না। আমার ফ্যামিলি মানে যে কারোর ফ্যামিলিতে যদি বলে, কোনো মেয়ে বলে যে আমি মডেলিং করবো, তাহলে তাকেই প্রথমেই হয়তো বলবে না। কিছু কিছু জায়গায় হয়তো ইয়ে করে। এই সময় দাঁড়িয়ে তাদেরকে তুমি কি বলবে? অনেকের হয়তো ইচ্ছে থাকে বাট করে উঠতে পারে না।
একটা কথা হচ্ছে, দেখো, এই ইন্ডাস্ট্রিটা হচ্ছে মিডিয়া, মিডিয়া ইন্ডাস্ট্রি, আর মিডিয়ার লাইমলাইটে থাকে বলে সকলে জানতে পারছে যে এই ইন্ডাস্ট্রিতে কোনটা খারাপ কোনটা ভালো, ভালোও আছে খারাপও আছে, কিন্তু প্রত্যেকটা ইন্ডাস্ট্রিতে কিন্তু ভালো আছে খারাপ আছে। সেখানে যেহেতু ক্যামেরাটা পৌঁছতে পারছে না, সেজন্য লোকজন জানতে পারছে না, তাই না? কাজেই আমার মনে হয় যে কোনো কোনো ইন্ডাস্ট্রি খারাপ নয়, আজকে আমাদের ইন্ডাস্ট্রিটাও খারাপ নয়। ডেফিনেটলি আমি আমার মনে হয় যে আমার যদি একটা স্বপ্ন থাকে কিছু করার, সেই স্বপ্নটা পূরণ করতে হবে। কারণ দেখো, আমি জানি না আমি নেক্সট জন্মে কি হবে না হবে, আদৌ জন্ম হবে কিনা সেটাও আমি জানি না। আমি যে লাইফটা পাচ্ছি, why not use that? যেই সময়টা পাচ্ছি, why not use it? তো আমার হাত থেকে যদি এই সময়টা বেরিয়ে যায়, এই জীবনটা যদি আমি শুধু লোকে কি ভাববে, আমার পাড়াপড়শি কি বলছে, আত্মীয় স্বজনরা কি ভাববে, এইরকম ভাবে যদি আমি চলি, তাহলে তো আমি আমার ভাবনা, আমার স্বপ্ন, আমার ইচ্ছে সবকিছুই তো ধামাচাপা দিয়ে দিলাম। আত্মীয় স্বজন, পাড়াপড়শি লোকজন তো আমাকে এসে দেখবে না, সংসারটা আমাকে নিজেকেই চালাতে হবে। কাজেই তাদের ভাবনা চিন্তা কথাবার্তা কি দরকার, ওগুলো বেরিয়ে যাক না কানের পাশ দিয়ে। আমি সেই দিক দিয়ে বড্ড দোকান কাটা।
ওটাই ভালো।
ফোকাসড থাকাটা বেশি দরকার।
হ্যাঁ, একদমই তাই। এই যে তুমি দেখো না, আজকে আমরা এই টোয়েন্টি ফার্স্ট সেঞ্চুরিতে দাঁড়িয়েও এখন আমাদের মাথায় এই ধরনের চিন্তা ভাবনা আসে যে লোকে কি বলবে, লোকে কি ভাববে। তো that is such a shame, and এই ভাবনা চিন্তাটা বোধহয় একটু বদল করা দরকার। শুধু উইমেন এম্পাওয়ারমেন্ট নিয়ে কথা না বলে অ্যাকচুয়ালি কাজ করা দরকার উইমেন এম্পাওয়ারমেন্টের জন্য, যেখানে আমরা উইমেনদের সঙ্গে নিয়ে কাজ করব না, পুরুষদের নিয়ে। কারণ পুরুষদের মানসিকতা চেঞ্জ হবে, উইমেনদের মানসিকতা অটোমেটিক্যালি চেঞ্জ হবে। It is about building a generation of understanding men, কারণ মেয়েরা মেয়েদেরকে এমনিতেই বোঝে। তো যখন ছেলেরাও বুঝতে পারবে মেয়েদেরকে, ছেলেরা মেয়েদেরকে রেসপেক্ট করা শুরু করবে, তখন অটোমেটিক্যালি দেখবে ব্যালেন্সটা চলে এসছে।
এখনো সমাজে সেই জায়গাটা আসেনি, নারী পুরুষ সমান সমান অনেকটা এখনো এসে পৌঁছাতে পারেনি। সবাই বলে, বাট কাজের সময় হয় না।
এক্স্যাক্টলি। দেখো, ফেমিনিজম মানে কিন্তু এটা নয় যে আজকে একজন পুরুষ দুশো কিলো একটা ওজন তুলছে, আমাকে দুশো কিলো ওজন, না। Equality doesn't mean that. Equality means যে আজকে তুমি যে অপরচুনিটিটা পাচ্ছ, সেই সেম অপরচুনিটি যাতে আমি পাই। আজকে তুমি যদি একটা জায়গায় দেশকে রিপ্রেজেন্ট করতে পারছো, সেখানে আমিও যাতে সেই জায়গাটা পাই। আজকে সেই সেই স্ট্রাগলটা যাতে না থাকে যে আমি মেয়ে বলে আমি জায়গাটা পাচ্ছি না। That is feminism. Feminism doesn't mean uh, equality in like um, stature. It means equality in status, opportunity.
এটা থেকে বেরিয়ে এসে জিজ্ঞেস করি, অভিনয়ে আসার কি ইচ্ছা রয়েছে?
খুব একটা নেই, টুকটাক অভিনয় করেছি, আম, কিন্তু অভিনয় নিয়ে খুব একটা ভাবনা চিন্তা করিনি। আমি রাদার আমি সত্যি সত্যি আমি যেটা আমার সবসময় একটা ইচ্ছে ছিল যে কিছু একটা দিয়ে যেতে চাই আমি সমাজকে, সেটা হয়তো অতি নগণ্য, অতি ক্ষুদ্র, কিন্তু যদি আমি একটুও যদি আমি চেঞ্জ কারোর মধ্যে আনতে পারি, সেটাই আমার পাওনা। And I'll be happy.
যেটা বললাম যে গান, তুমি খুব ভালো গান করো, দর্শকদেরকে যদি
बड़े अच्छे लगते हैं ये धरती, ये नदियाँ, ये रहना और तुम।
এটা কাকে কাকে ডেডিকেট করবে?
তোমাকে, এটা তোমাকে ডেডিকেট করে।
সবচেয়ে দর্শকদেরকে কি বলবে?
দর্শকদেরকে একটাই কথা বলবো যে নিজেকে বিশ্বাস করো, নিজের পোটেনশিয়ালকে রিয়েলাইজ করো। Don't think about what people are going to say. What is important is trust yourself. নিজের স্বপ্ন আর নিজের মধ্যে নিজের সেই কনফিডেন্সকে সবসময় জাগিয়ে রাখো, because you are beautiful, you are amazing. Love yourself.